নবমী, তো আমাদের এখানে নবমী জগদ্ধাত্রী পুজো চলছে। এখানে সন্ধ্যাবেলা বিতরণ হবে, তো সেই ভোগ রান্না চলছে। এখানে গরম গরম একদম খিচুড়ি হচ্ছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি। এখানে এই যে বাপন ভাই রান্না করতেছে, এখানে আমার দাদা প্রফেসর হারুদা উনি দাঁড়িয়ে আছে, ওখানে চন্দন কাকা, এই যে চন্দন কাকা রান্না এখন খুবই ব্যস্ত। এই যে সবজি, এই যে বড়ি ভাজা চলছে, ঠিক আছে। এই যে সব সবজি, সব রকম সবজি দিয়ে আজকে খিচুড়ি হচ্ছে। এখানে সন্ধ্যাবেলা সবাইকে পাতায় পাতায় করে আমাদের খিচুড়ি ভোগ দেওয়া হবে। এই যে অমিত ভাই দাঁড়িয়ে আছে, ও হাই দেখাচ্ছে, ঠিক আছে। আপনাদের দিকে পুরো আমি এটা দেখাচ্ছি, ওখানে পুজো যেটা হচ্ছে ওটা পুরো দেখাবো আপনাদেরকে। আপনার সঙ্গে সঙ্গে তো আসুন, যারা যারা এখনো লাইভে আসে আসুন তাড়াতাড়ি,
নুন দিয়ে নুন দিচ্ছি, দিচ্ছি, দাঁড়া আমি দেবো।
এখনো কেউ কিন্তু আসছেন না লাইভে, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। এখানে পুরো লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। সন্ধ্যাবেলা যে খিচুড়ি দেওয়া হবে সেটাও দেখানো হবে আপনাদেরকে।
দিবি তো, জল তো আছে মামু।
এই যে ফুলকপি, এই যে ফুলকপি দেওয়া হচ্ছে এখানে। এই যে
না হারুদা, হ্যাঁ।
চলো আপনাদেরকে ওখানে পুজোর জায়গাটা দেখিয়ে নিয়ে আসি। পুজোর যে জায়গাটা সেখানে চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। চলুন, যেখানে পুজো হচ্ছে। এই যে আমাদের ডাইস, এই ডান্স করা হচ্ছে সন্ধ্যাবেলা। এখানে প্রোগ্রাম আছে, বিভিন্ন বাচ্চাদের খেলাধুলা, নাচ। চলুন সঙ্গে থাকুন আমার সঙ্গে, চলুন। যেইখানে হচ্ছে পুজো, সেই পুজোর আপনার দিকে কিছুটা তুলে ধরবো। যারা যারা এখনও লাইভে আসেননি তাড়াতাড়ি আপনার লাইভে আসুন। লাইভ চলছে এখন পুরো একদম সরাসরি আপনার দিকে আমি দেখাচ্ছি লাইভ আমাদের জগদ্ধাত্রী পুজো। কেন দুর্যোগ, এই দুর্যোগের মধ্যেও আমাদের এই জগদ্ধাত্রী পুজো চলছে। এখানে কারো কিছু করার নেই। যদিও এখন একটু রোদ বেরিয়েছে, যদিও এখন একটু রোদ বেরিয়েছে, কিন্তু আবার কখন বৃষ্টি এসে যাবে তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। এখন আমি আগাচ্ছি আস্তে আস্তে আমাদের পুজো প্যান্ডেলের দিকে। পুরো আপনাদেরকে লাইভ দেখাচ্ছি একদম। এটা হচ্ছে আমাদের কালী মন্দির। যে পুরো লাইভ চলছে দেখুন, একদম পুজো হচ্ছে এখানে, পুরো লাইভ একদম দেখাচ্ছি আপনাদেরকে সঙ্গে সঙ্গে, পুরো লাইভ দেখুন আপনারা এখান থেকে। এখানে পুজো চলছে, সব পুষ্পাঞ্জলি দিবে, এখানে সব দাঁড়িয়ে আছে এনে, একদম লাইভ দেখুন আপনারা। দেখুন
শূলহস্তায় সপরিবারায় নমঃ। ওম আগ্নমম্বরে রক্তবর্ণায় হংসবাহনায় প্রজাধিপতয়ে পদ্মহস্তায় সপরিবারায় নমঃ। ওম মহাসিংহায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যতিষ্ঠ যতিষ্ঠ য় সন্নিধে য় সন্নিধে অত্র অধিষ্ঠান কুরু মম পূজাজ্ঞান। ওম আসন দুর্গায় নানালঙ্কার ভূষিতাং মেরুসিংহং প্রতীকাশং সিংহায় নমস্তুতে। এষ মহাসিংহায় ওম নিবেদয়ামি সদা। ওম মহাসিংহায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ যতিষ্ঠ য় সন্নিধে য় সন্নিধে অত্র তিষ্ঠান কুরু মম পূজাজ্ঞানাং। গন্ধং ওম মহাসিংহায় নমঃ। সচন্দন পুষ্পং সচন্দন পুষ্পং মহাসিংহায় নমঃ। পঞ্চত ধূপং মহাসিংহায় নমঃ। পঞ্চত দীপং মহাসিংহায় নমঃ। আচিমনুদকং মহাসিংহায় নমঃ। মানার্থোদকং মহাসিংহায় নমঃ। শুভকরণ নমঃ। বঙ্গে তস্মৈ পুষ্পমাল্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সিংহত্তং সর্বজন্তু নামধিপতি মহাবল পার্বতী বামন শ্রীমন বরং দেহি নমস্তুতে। ওম মহাসিংহায় নমঃ। ওম নীলকণ্ঠ শিব ইয়াগচ্ছ ইয়াগচ্ছ যদিষ্ট যতুষ্ট যসন্নিধে যতে পত্র অধিষ্ঠান কুরু মম পূজাগৃহাণং। ওম নীলকণ্ঠ শিবস্ত ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ নীলকণ্ঠ দেবতা শ্রী জগদ্ধাত্রী পূজায়াং বিনিয়োগ। ওম ব্রহ্মণে শ্রী গণেশ নমঃ। ওম গায়ত্রী ছন্দে নমঃ। মাতৃকা সরস্বতী দেবতা নমঃ। ওম নীলকণ্ঠ দেবতা ওম হর হর ওম নমঃ। ওম নীলকণ্ঠায় সাহা প্রথম বছর ওম কাল।
এইখানে এসে এইখানে চটি খুলে দে, খুলে ভিতরে ঢুকে যায়, জুতো এখানে খুলে।
হয় না।
হ্যালো, যারা অঞ্জলি দেবেন, যারা অঞ্জলি দেবেন তারা সবাই মন্দিরে চলে আসুন। যারা অঞ্জলি দেবেন তারা সবাই চলে আসুন মন্দিরে, অঞ্জলি দেওয়া আরম্ভ হবে।
তো এখন আমাদের জগদ্ধাত্রী পুজো, এখন অঞ্জলি দেওয়ার কাজ চালু হবে। যেহেতু আজকে মহানবমী, সেই নবমীতে এখন আমাদের অঞ্জলির কাজ শুরু হবে। এখানে মোটামুটি দেখতেই পাচ্ছেন ভালোই সব ভিড় আছে। এখন আমাদের এই গ্রামে, রাধিকাপুর গ্রামে এখানে চলছে আজকে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা, তো মহানবমী। তো নবমীতে সবাইকে শুভেচ্ছা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে এখন পুষ্পাঞ্জলির কাজ চালু হবে, এই সবে জাস্ট পুষ্পাঞ্জলি হবে এখন। এতক্ষণ পুজো হচ্ছিল। এই যে দাদা আসছে ছুটে, তো আমিও পুষ্পাঞ্জলি দেবো, আমিও।